দেখবেন আমাদের বাংলাতে যে কোনো ব্যাংকে যাবেন, তার ম্যাক্সিমাম যারা জব করছেন দেখবেন সবই বিহারি। কারণ কি জানেন? তারা এইচএস এর পরে তারা কিন্তু সরকারি চাকরির জন্য তারা প্রিপারেশন শুরু করেন না এবং তারা গ্র্যাজুয়েশনটাই কিন্তু মেন ফোকাস দেয় না। তাই আপনাদের আমি বলবো যে আপনারা রেগুলার করুন বা ওপেন করুন, এটা ফ্যাক্টর নয়, সরকারি চাকরির জন্য আপনারা ফোকাস দিন। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। আপনি যদি আপনার শেষটা ভালো করতে পারেন, মানে আপনি পড়াশোনার শেষে যদি আপনি কর্মসংস্থান হয় আপনার, আপনার কিন্তু আপনার এলাকায় বলুন বা যেখানে বলবেন না, বলবে ছেলেটা খুব ভালো পড়াশোনায় ছিল বা ছেলেটা ভালো। আর আপনি যত ভালোই আপনি স্কোর করুন, মাধ্যমিকে লেটার পান, স্টার মার্কস পেয়েছেন, আপনি গ্র্যাজুয়েশনে ভালো ফার্স্ট ক্লাস পেয়েছেন, কোনো কাজে দেবে না যদি আপনি শেষে যদি আপনি কোনো কর্মসংস্থান আপনার না হয়, কোনো কাজে আসবে না। তাই আমি প্রত্যেক প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা বিন্দুগণ, আপনাদের সকলকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আন্তরিকভাবে স্বাগত জানাই। বেশ কয়েকদিন ধরে কিছু ছাত্রছাত্রী এবং সেই সঙ্গে অভিভাবক অভিভাবিকা বিন্দুগণ আমার কাছে এসে তারা আলোচনা করেছেন তাদের সন্তানদের এখন কি করণীয়, এবং বেশ কয়েকজন আমার কোচিংয়ে ভর্তিও হয়েছেন। তাদের সকলেরই বক্তব্য যে আমার সন্তান এখন এইচএস কমপ্লিট করেছে, সুতরাং আমাদের কি করণীয়। আমাকে বেশ কতগুলো ছাত্রছাত্রী আমাকে ফোনও করেছেন, স্যার আপনি আমাদের বলুন স্যার এখন কি করব।
তো আমি এই বিষয়টা বুঝতে পারলাম যে এটা শুধু কয়েকজন ছাত্রছাত্রীদের প্রশ্ন নয়, এটা আপামর বাংলার প্রত্যেক ছাত্রছাত্রী, বিশেষ করে যারা এইচএস পাস করেছেন তাদের সকলেরই প্রশ্ন যে আগামী দিন তারা কি করবেন, তারা কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন করবেন না প্যারালালি কম্পিটিটিভ এক্সামসের জন্য খাটবেন, কি করবেন? যাদের মাথায় অভিভাবক নেই তাদের বেশ এই ডিসিশনটা নেওয়া কঠিন। তাই তাদের দিকে তাকিয়ে আজকের এই আলোচনাটি আমি করতে চলেছি। প্রত্যেক ভাই বোনেরা এবং গার্জেনরা আপনারা এই আলোচনাটা শুনুন, দেখুন হয়তো আপনার কাজে লাগবে। এবার আসি আমি মূল আলোচনায়। প্রথম কথাটা হলো, যারা এইচএস পাস করলেন তাদের মধ্যে কিছু ছাত্রছাত্রী রয়েছেন তারা কিন্তু ভেবে রেখেছেন যে আমরা মেডিকেলে যাব অথবা ইঞ্জিনিয়ারিংয়ে যাব। এরা যারা, তারা কিন্তু আগে থেকেই প্রিপারেশন শুরু করেছেন, সুতরাং এদের নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এরা কনফার্ম, এরা মেডিকেলেই যাবে এবং এরা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টেই যাবে। এবার যারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে যাচ্ছে না তাদের হয়ে গেছে সমস্যা, তারা কি করবে? বর্তমান যে যুগ, এই যুগের সঙ্গে যদি আপনাকে তাল মিলিয়ে চলতে হয় তাহলে আপনাদের কি করণীয়? আপনাদের মধ্যে যারা আছেন তারা সকলেই চাইছেন যে আমরা আগামী দিন পড়াশোনা করে সরকারি চাকরি পেতে চাই। তাদের হয়ে গেছে সমস্যা, তারা পড়াশোনাকে এখন শুরু করবে না গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে? দেখুন, যারা ভাবছেন যে আগামী দিন আমরা WBCS হব, WBCS officer হব বা যে কোনো বিষয়ে আমরা বড় অফিসার হব, তো সেই সকল ছাত্রছাত্রীদের আমি বলবো আপনারা গ্র্যাজুয়েশন করুন, সেই সঙ্গে সঙ্গে আপনারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তেও থাকুন।
তবে যে সাবজেক্টটা আপনি গ্র্যাজুয়েশন করবেন, আপনার মাথায় রাখতে হবে যে সেই সাবজেক্টটা আমার আগামী দিনে সরকারি চাকরির জন্য আমার কাজে লাগবে কিনা, সেটা চুজ করেই আপনি কিন্তু গ্র্যাজুয়েশনটা করবেন। বিশেষ করে যারা WBCS group এ এবং বি দেবেন তাদের তো অপশনাল পেপার থাকে। সুতরাং এমন একটা সাবজেক্ট আপনি গ্র্যাজুয়েশনে চুজ করুন যেন আগামী দিন সেই সাবজেক্টটা আপনার অপশনাল হতে পারে। এবার আপনি গ্র্যাজুয়েশন করার সঙ্গে সঙ্গে আপনি কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য কোনো কোচিং সেন্টারে আপনি পড়াশোনা করছেন, এতে কি হবে, কম্পিটিটিভ এক্সাম যখন আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, আপনি সঙ্গে সঙ্গে কিন্তু দেখা গেল কোনো চাকরির পরীক্ষা দিলেন, আপনি ক্র্যাকও করে যেতে পারেন। কেননা সরকারি চাকরির জন্য আহামর খুব রকেট সায়েন্স আপনাকে পড়তে হয় না। আপনাকে যেটা জানতে হয় সেটা হচ্ছে প্রতিটা সাবজেক্টে আপনার নলেজ থাকা চাই। খুব যে কঠিন ব্যাপার তা নয়, পড়া থাকলে আপনি পরীক্ষায় পারবেন, আর পড়া না থাকলে আপনি কিন্তু পারবেন না। কালচার থাকা চাই। তাহলে আপনি গ্র্যাজুয়েশন যদি শুধু করেন তাহলে কি হবে, আপনার কালচারটা আউট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার গ্র্যাজুয়েশন পরে আবার পড়তে হবে, দেখা যাচ্ছে তখন আপনার 1 বছর 2 বছর আবার পড়তে হচ্ছে, তারপরে আপনি কোনো চাকরি পরীক্ষা ক্র্যাক করতে পারছেন। হয়তো আপনার গ্র্যাজুয়েশনটার রেজাল্টটা ভালো হবে, কিন্তু জেনে রাখবেন ওই রেজাল্ট নিয়ে আপনার কোনো কাজে আমার মনে হয় না লাগবে। যদি আপনি চাকরি না পান কোনো কাজেই নাই। তাই আপনার গ্র্যাজুয়েশনটা চলুক, কিন্তু কম্পিটিটিভ এক্সামসের জন্য খাটুন, তাতে আপনার কাজে লাগবে। এবং যে ছেলেটা দেখা গেল খুব ভালো রেজাল্ট করলো গ্র্যাজুয়েশনে, কিন্তু আপনি গ্র্যাজুয়েশনের রেজাল্ট খারাপ করলেন, কিন্তু আপনি তার আগে প্রতিষ্ঠিত হয়ে যাবেন, কনফার্ম। এবার চলে আসুন আমার ওই সকল ভাই বোনেদের জন্য যারা হয়তো আগামী 3 বছর পড়ার সুযোগই পাবেন না, যদি চান তো সুযোগই হয়তো পাবেন না, কেননা তারা দিন আনে দিন খায়, তাদের দরকার সবার আগে একটা কর্মসংস্থান, সে যে কোনো চাকরি হোক, সে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হোক বা স্টেট গভর্নমেন্টের চাকরি হোক, সে কনস্টেবল হোক, তাতে কোনো যায় আসে না, সে ARMY হোক, BSF হোক, SSC-GD হোক বা আবগারি হোক, WBP হোক বা KP হোক, কোনো মাথা ব্যথা নাই, তাদের একটা চাকরি হলেই হবে। আমি সেই সকল ভাই বোনেদের বলবো, আপনারা যেটা করবেন, আপনার সরকারি চাকরিটার জন্য বেশি ফোকাস করুন, আর আপনারা গ্র্যাজুয়েশনটা করুন নামমাত্র, নম নম করে করুন, পাশ হলেই হবে।
কেননা আপনাদের মেইন ফোকাস হচ্ছে সরকারি চাকরি। দেখুন, আমি যারা গ্র্যাজুয়েশন করবেন, দুটো আমাদের সিস্টেম রয়েছে, ওপেন এডুকেশন সিস্টেম, আবার রেগুলার এডুকেশন সিস্টেম। আপনি যে কোনো সিস্টেমে যেতে পারেন। দেখুন, একটা কথা আমি বলে রাখি আপনাদের জন্য, দেখবেন আমাদের বাংলাতে যে কোনো ব্যাংকে যাবেন, তার ম্যাক্সিমাম যারা জব করছেন দেখবেন সবই বিহারি। কারণ কি জানেন? তারা এইচএস এর পরে তারা কিন্তু সরকারি চাকরির জন্য তারা প্রিপারেশন শুরু করেন না এবং তারা গ্র্যাজুয়েশনটাই কিন্তু মেন ফোকাস দেয় না। তাই আপনাদের আমি বলবো যে আপনারা রেগুলার করুন বা ওপেন করুন, এটা ফ্যাক্টর নয়, সরকারি চাকরির জন্য আপনারা ফোকাস দিন। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। আপনি যদি আপনার শেষটা ভালো করতে পারেন, মানে আপনি পড়াশোনার শেষে যদি আপনি কর্মসংস্থান হয় আপনার, আপনার কিন্তু আপনার এলাকায় বলুন বা যেখানে বলবেন না বলবে ছেলেটা খুব ভালো পড়াশোনায় ছিল বা ছেলেটা ভালো। আর আপনি যত ভালোই আপনি স্কোর করুন, মাধ্যমিকে লেটার পান, স্টার মার্কস পেয়েছেন, আপনি গ্র্যাজুয়েশনে ভালো ফার্স্ট ক্লাস পেয়েছেন, কোনো কাজে দেবে না যদি আপনি শেষে যদি আপনি কোনো কর্মসংস্থান আপনার না হয়, কোনো কাজে আসবে না। তাই আমি প্রত্যেকটা ভাই বোনেদেরকে আমার বলার এটাই যে আপনারা পড়াশোনার পাশাপাশি কম্পিটিটিভ এক্সামসের জন্য খাটুন। যে যুগ জামানা হয়েছে, আপনি প্রিপারেশন যদি না নেন, আপনার সরকারি চাকরি কিন্তু পাওয়া বেশ কঠিন হয়ে যাবে। যাই হোক, তাহলে এবার কোথায় আপনি পড়বেন, কোথায় পড়বেন? আপনি সেই রকম একটা জায়গা দেখুন যেখানে আপনি এক্সপিরিয়েন্স পারসন, যেনারা আপনাকে পড়াবেন, তেনাদের এক্সপিরিয়েন্স আছেন, তাদের কাছে আপনি গাইডেন্স নেন, দেখবেন আপনার সুবিধা হবে। যে কোনো সাবজেক্টকে, বিশেষ করে যেমন সায়েন্স ব্যাপারটা, যেমন ম্যাথমেটিক্স রয়েছে, হ্যাঁ, সেই সঙ্গে ইংলিশ রয়েছে, সায়েন্স পোর্শনগুলো রয়েছে, যেগুলো আপনি যদি খুব একটা এক্সপিরিয়েন্স পার্সনের কাছে যান, আপনার খুব ইজি মনে হবে। যেমন আমার বাংলার ছেলেমেয়েরা যখন মিশন জবে আসে, অনেকেই আছে যারা অঙ্কে একদম দুর্বল, ম্যাথমেটিক্স সাবজেক্টটা তাদের কাছে ভয়ের ব্যাপার, কিন্তু তারা যখন মিশন জবে পড়াশোনা করে, তখন তাদের কিছুদিনের মধ্যেই তাদের কাছে ম্যাথমেটিক্সটা কাপ অফ টি হয়ে যায়। কারণ কি? ম্যাথমেটিক্স সাবজেক্টটা ছেলেমেয়েদের কাছে ভয়ের ব্যাপার ছিল। আমরা সবাই জানি যে যে কোনো সাবজেক্ট ভয় হয় তখনই যখন সেই সাবজেক্টে ভালো একটা টিচার পাওয়া যায় না। তো আপনি ভালো টিচার পেলে যে কোনো সাবজেক্ট হতে পারে, আপনি কিন্তু খুব সহজে সেই সাবজেক্টটা ক্যাপচার করতে পারবেন। তাই আমি প্রত্যেকটা ভাই বোনদেরকে বলবো, আপনারা যদি মনে করেন যে মিশন জব আপনি আসবেন, মিশন জবে আপনি প্রিপারেশন নেবেন, মিশন জব আবাসিক কোচিংয়ে পড়বেন, যারা দূরে আছেন, যারা পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্টে আছেন, মিশন জবের ছেলে মেয়েদের যে আবাসিক হোস্টেল রয়েছে সেখানে থেকে পড়বেন, আপনারা আসুন। যদি মনে করেন বহরমপুরের আশেপাশে আপনি রয়েছেন, ক্লাসরুম কোচিংয়ে পড়বেন, কম্বাইন ব্যাচে পড়বেন, আপনি আসুন, কোনো অসুবিধা নাই। এছাড়াও যারা আপনারা চাইছেন যে নদিয়ার আমার যে ব্রাঞ্চ রয়েছে পলাশির প্রান্তরে, আপনি ওই সারাউন্ডিংসে আছেন, ওখানে পড়বেন, আপনারা ওখানে এসেও যোগাযোগ করুন, তাতে আমার মনে হয় আপনাদের কাজে লাগবে। যাই হোক, অনেক কথা বললাম। আমার যারা ফেসবুক পেজ বা আমার ইউটিউব চ্যানেলে যারা এই আলোচনা শুনছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর যারা আমার এই আলোচনা শুনছেন, আপনাদের যদি মনে হয় আলোচনাটা আপনাদের প্রয়োজনে লেগেছে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এবং আগামী দিনে আপনারা কি বিষয়ক ভিডিও চাইছেন বা আপনারা কি জানতে চাইছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, আপনাদের সকলের আগামী জীবন খুব ভালো হোক, খুব ভালোভাবে আপনারা পড়াশোনা করুন, এই শুভেচ্ছা জানিয়ে, এই শুভকামনা জানিয়ে আজকের এই আলোচনা আমি এখানেই সমাপ্তি করলাম। ধন্যবাদ।